প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। সূরা ইখলাস আমাদের সকলের পরিচিত এবং খুব প্রিয় একটি সূরা। সূরা ইখলাস কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। আয়াতের দিক থেকে যদিও সূরাটি চার আয়াত বিশিষ্ট অত্যন্ত ছোট একটি সূরা, কিন্তু এর তাৎপর্য এবং ফজিলত অত্যন্ত বেশি। সূরাটি হিজরতের পূর্বে মক্কায় নাজিল হয়, যখন অবিশ্বাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পরিচয় নিয়ে প্রশ্ন করল, আল্লাহ কিসের তৈরি? মাটির তৈরি, রূপার তৈরি, নাকি স্বর্ণের তৈরি? তাদের প্রশ্নের জবাবে আল্লাহ পাক সূরাটি নাজিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ সূরার মধ্যে ওনার পরিচয়, একত্ববাদের বর্ণনা দিয়েছেন। সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে অনেক বেশি হাদিস রয়েছে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এরশাদ করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। মুসলিম এবং তিরমিজি শরীফের হাদিস। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, তোমরা সবাই একত্রিত হও, আমি তোমাদের কুরআনের এক তৃতীয়াংশ শোনাব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস পাঠ করলেন। অন্য একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে তার আমলনামায় কোরআন খতমের সওয়াব লেখা হবে। এছাড়া যে ব্যক্তি বিশ বার সূরা ইখলাস পাঠ করবে জান্নাতে তার জন্য একটি বালাখানা নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পাঠ করবে, ওই দিন সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ ওই ব্যক্তিকে হেফাজত করবেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীর মাসেহ করতেন। এভাবে তিনবার করতেন। সম্মানিত দর্শক, এতক্ষণ সূরা ইখলাসের অনেক ফজিলত সম্পর্কে জানলাম। এখন জানব সূরা ইখলাস কোন সময়ে কতবার পাঠ করলে সঙ্গে সঙ্গে মনের সকল আশা পূরণ হয়ে যায়। এই আমলটি করা সবচেয়ে উত্তম সময় হচ্ছে শুক্রবার আসরের নামাজের পর ও মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়। আপনারা জানেন, শুক্রবার দিনে আসরের এবং মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ের মধ্যে এমন একটি সময় আছে যে সময় বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক সাথে সাথে সে দোয়া কবুল করে নেন। বন্ধুরা, ওই সময় অর্থাৎ শুক্রবার আসরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি তার মনের আশাগুলো মাথায় রেখে দোয়া কবুলের এবং আশা পূরণের উদ্দেশ্য মাথায় রেখে যদি সূরা ইখলাস মাত্র দশবার পাঠ করে, মুখে সূরা ইখলাস পাঠ করবেন এবং মনে মনে আপনার দোয়াগুলো আল্লাহর কাছে চাইতে থাকবেন, হোক সেটা বিবাহের জন্য, হোক সেটা ব্যবসায় উন্নতির জন্য বা চাকরির জন্য বা অন্য কিছুর জন্য। আপনি যা চাইবেন এই আমলের বরকতে আল্লাহ পাক আপনাকে তাই দিবেন ইনশা আল্লাহ। সম্মানিত বন্ধুরা, তবে অবশ্যই আমলটি শুক্রবার দিনে আসর এবং মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ে করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে জেনে শুনে সঠিক আমলগুলো করার তৌফিক দেন। আমরা সকলে বেশি বেশি নেক আমল করব এবং শুধু আল্লাহর কাছেই চাইব। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।